আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সবার জন্য বাসযোগ্য ও বৈষম্যহীন পৃথিবী গড়তে চায় প্রধান উপদেষ্টা। মুরাদনগরের এক উপদেষ্টা এলাকায় আধিপত্য বিস্তারে ব্যস্ত মির্জা ফখরুল। এনবিআর এর ছয় শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। ঢাকায় তিন বছরের জন্য জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হবে। ফেব্রুয়ারিতেই সংসদ নির্বাচন হবে আমির খসরু। প্রাথমিক তদন্তে প্রমাণ না মিললে আদালত আসামিকে অব্যাহতি দিতে পারেন আইন উপদেষ্টা। পুলিশের ঊর্ধ্বতন চোদ্দ কর্মকর্তা বরখাস্ত। ইভিএম ক্রয় অনিয়ম, ইসির ছয় কর্মকর্তাকে দুদকে তলব। ঢাকা মগবাজারের আবাসিক হোটেলে স্বামী স্ত্রী ও সন্তানের রহস্যজনক মৃত্যু। পাঁচ অগস্ট পালিত হবে গণ অভ্যুত্থান দিবস। পাবনা মানসিক হাসপাতালে এনএসআই এর অভিযান, নয় জনের কারাদণ্ড। ভারতে যাওয়ার সময় নেত্রকোনার সাবেক চেয়ারম্যান গ্রেফতার। সাত অঞ্চলে ষাট কিলোমিটার বেগে হতে পারে ঝড়। ভিসার মেয়াদ শেষ হওয়া ব্যক্তিদের জন্য সৌদির সুখবর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus বলেছেন, থ্রি জিরোর লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। থ্রি জিরো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ। এর মাধ্যমে আমরা সবার জন্য বাসযোগ্য ও বৈষম্যহীন পৃথিবী গড়ে তুলতে চাই। রোববার সকালে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আয়োজিত সোশ্যাল বিজনেস একাডেমিয়া ডায়ালগ ও থ্রি জিরো ক্লাব কনভেনশন অনুষ্ঠানে ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং ইউনূস সেন্টার। অধ্যাপক Dr. Muhammad Yunus বলেন, সোশ্যাল বিজনেস শুধু একটি ধারণা নয়, এটি এখন একটি সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে রাজনৈতিক ফায়দা লোটার আওয়ামী নোংরা কৌশলেরই পুনরাবৃত্তি দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুমিল্লার মুরাদনগরে হিন্দু ধর্মাবলম্বী এক নারীকে শ্লীলতাহানি ও নির্যাতনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রোববার এক বিবৃতিতে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে রাজনৈতিক ফায়দা লোটার আওয়ামী নোংরা কৌশলেরই পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। তিনি আরো বলেন, একজন উপদেষ্টা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মুরাদনগরে ক্রমাগত ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। জাতীয় রাজস্ব বোর্ডের ছয় শীর্ষ কর্মকর্তার দুর্নীতির অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। তাদের বিরুদ্ধে ঘুষের বিনিময়ে কর দাতাদের কর ফাঁকি দেওয়ার সুযোগ করে দেওয়ার অভিযোগ রয়েছে। রোববার তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করা হয়েছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম বলেন, অনিয়ম দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে এনবিআর এর ছয় কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে।
ঢাকায় তিন বছরের জন্য জাতিসংঘের মানবাধিকার পরিষদের একটি কার্যালয় চালু হবে। রোববার উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে সমঝোতা স্মারক করার নীতিগত অনুমোদন হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বাংলাদেশ সফর করেছিলেন। ওনাদের সাথে আমাদের সরকারের অনেক দিন ধরে আলোচনা চলছিল। তিনি বলেন, এই মিশনের একটা শাখা ওনারা বাংলাদেশে খুলতে চাচ্ছিলেন, আলোচনা করছিলেন। এই আলোচনার একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। আইন উপদেষ্টা জানান, আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি নীতিগতভাবে অনুমোদন হয়েছে। ফেব্রুয়ারিতেই সংসদ নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ। শনিবার আঠাশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ থেকে বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি ওঠার বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি একথা বলেন। রোববার আমির খসরু বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এরকম কোনো লক্ষণ আমি দেখছি না। শুধু শুধু এটাকে প্রশ্নবিদ্ধ করার দরকার তো নেই। আমি দেখছি নির্বাচন ফেব্রুয়ারিতেই হচ্ছে। তিনি বলেন, সারা দেশ নির্বাচনে নেমে পড়েছে। সারা দেশের মানুষ প্রস্তুতি নিচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য। নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তারা তৈরি আছে। ভুয়া মামলা ও মামলা বাণিজ্য বন্ধে ফৌজদারি দণ্ডবিধিতে গুরুত্বপূর্ণ সংশোধন আনা হচ্ছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, সংশোধনের মাধ্যমে প্রাথমিক তদন্ত রিপোর্টে প্রমাণ না থাকা আসামিদের বিচার শুরু হওয়ার আগে আদালত থেকে মুক্তি দেওয়া সম্ভব হবে। দীর্ঘদিন ধরে কর্মস্থলে অনুপস্থিত থাকা পুলিশের চোদ্দ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত আলাদা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি কর্মচারী বিধিমালা দু হাজার আঠারো এর বিধি তিনের গ অনুসারে পলায়নের অপরাধে অভিযুক্ত হওয়ায় বিধি বারো উপবিধি এক অনুযায়ী সংশ্লিষ্টদের সাময়িক বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকালীন সময় তারা খোরপোশ ভাতা প্রাপ্য হবেন। জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। ওই কর্মকর্তার মধ্যে তিনজন পুলিশ সুপার, আটজন অতিরিক্ত পুলিশ সুপার ও দুজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার। ইলেকট্রনিক ভোটিং মেশিন ক্রয় অনিয়ম অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। এজন্য ইসির তৎকালীন দায়িত্ব সংশ্লিষ্ট ছয় কর্মকর্তাকে তলব করেছে সংস্থাটি। দুদকের সহকারী পরিচালক ও অনুসন্ধান টিমের প্রধান মোহাম্মদ রাকিবুল হায়াত সই করা এ সংক্রান্ত চিঠি থেকে বিষয়টি জানা গেছে। এতে বলা হয়েছে, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা সহ অন্যান্যের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও টেন্ডার ব্যতীত বাজার মূল্যের চেয়ে দশ গুণ বেশি দামে দেড় লাখ নিম্নমানের ইলেকট্রিক ভোটিং মেশিন ক্রয় করে সরকারের প্রায় তিন হাজার একশো বাহাত্তর কোটি টাকা ক্ষতি সাধনের অভিযোগ রয়েছে।
রাজধানীর মগবাজারে এক দম্পতি ও তাদের সতেরো বছরের সন্তানের রহস্যজনক মৃত্যু হয়েছে। তাদের মৃত্যুর কারণ অনুসন্ধান করছে আইন শৃঙ্খলা বাহিনী। যাদের মৃত্যু হয়েছে তারা হলেন লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার মনির হোসেন, তার স্ত্রী স্বপ্না ও তাদের সন্তান নাইম হোসেন। রোববার রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম এ বলেন, প্রাথমিকভাবে জানা গেছে ওই দম্পতি তাদের সন্তানকে নিয়ে লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে বিকেলে ঢাকার মগবাজারের হোটেল সুইট স্লিপে ওঠেন। রোববার সকালে দম্পতির এক আত্মীয় তাদের হোটেলে উপস্থিত হন। তখন তিনি দেখতে পান স্বপ্না বমি করছেন। এক পর্যায়ে সন্তানকে পাশের আদ্দিন হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত্যু ঘোষণা করেন চিকিৎসক। আগামী পাঁচ অগস্ট গণ অভ্যুত্থান দিবস উদযাপন এবং ষোলো জুলাই জুলাই শহীদ দিবস পালন করা হবে। আট অগস্ট কোনো বিশেষ উদযাপন থাকবে না। রোববার রাজধানীর তেজগাঁওয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দুপুরে নিজের ভেরিফাইড facebook পেজে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, তিনি facebook এ লিখেন, উপদেষ্টা পরিষদ ষোলো জুলাই শহীদ দিবস পালন এবং পাঁচ অগস্ট গণ অভ্যুত্থান দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। রোগী হয়রানি এবং দালাল মুক্ত করতে পাবনা মানসিক হাসপাতালে অভিযান চালানো হয়েছে। এতে নয় জনকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের কারাদণ্ড দেওয়া হয়েছে। রোববার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত হাসপাতালের বহির্বিভাগে এ অভিযান পরিচালনা করা হয়। জেলা প্রশাসন ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সহযোগিতায় এ অভিযান পরিচালনা করা হয়। গোয়েন্দা সংস্থা এনএসআই ও পুলিশে জানায়, দীর্ঘদিন ধরে বিভিন্ন বেসরকারি ক্লিনিক ও হাসপাতালের নিয়োগ করা বহিরাগত লোকের কাছে জিম্মি ছিল দেশের বিশেষায়িত পাবনা মানসিক হাসপাতাল। ভারতে যাওয়ার সময় যশোরের বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশ নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার পুরানহাটি ইউপি চেয়ারম্যান সানোয়ারুজ্জামান জোসেফকে গ্রেফতার করেছে। রোববার বেলা এগারোটার দিকে বেনাপোল ইমিগ্রেশন দিয়ে ভারতে যাওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, সকালে ভারতে যাওয়ার সময় ইমিগ্রেশনের ডেস্কে পাসপোর্ট জমা দেন সানোয়ারুজ্জামান জোসেফ। তার পাসপোর্টে স্টপ লিস্টে থাকায় ইমিগ্রেশন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। তার বিরুদ্ধে খালিয়াজুড়ি থানায় বিশেষ ক্ষমতা আইনে একাধিক মামলা থাকায় তাকে বেনাপোল ইমিগ্রেশন পুলিশে গ্রেফতার দেখিয়ে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করেছে। দেশের সাতটি অঞ্চলের উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে, তাই সেসব এলাকার নদীবন্দরে তোলা হয়েছে সতর্ক সংকেত। রোববার উনত্রিশে জুন এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানিয়েছেন, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ পূর্ব পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
হিজরি নববর্ষ উপলক্ষে সৌদি আরব একটি নতুন উদ্যোগ চালু করেছে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা যাতে নিরাপদে দেশ ছাড়তে পারে সেজন্য আবেদনের পরিপ্রেক্ষিতে ভিসার মেয়াদ আরও ত্রিশ দিন বাড়ানো হবে। সব ধরনের ভিসার ক্ষেত্রে এই সুবিধা প্রযোজ্য হবে। খবর মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম খালিজ টাইমসের। সৌদি আরবের জেনারেল ডিরেক্টরেট অফ পাসপোর্টস জানিয়েছেন, বাড়ানো এই সময় শুধু ত্রিশ দিনের জন্য প্রযোজ্য হবে এবং এটি শুরু হয়েছে শুরু হয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য হলো যেসব দর্শনার্থীদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের সৌদি ছেড়ে যাওয়া সহজতর করা। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।